আমার CEAT জুম রেড টায়ার নিয়ে উঁচু নিচু সব ধরনের রোডেই কিন্তু এক্সপেরিমেন্ট করছি যে এটা কতটুকু সাপোর্ট দেয়। তো সিয়েটের জুম প্লাস রেডের চাকাটা কিন্তু আমাকে এখন পর্যন্ত নিরাশ করেনি, বরঞ্চ আমার রাইডিংটাকে আরেকটু স্মুথ করেছে। Wow, what a road!
বাইকের গর্জন, রাস্তা ফাটে, স্পিড লিমিট, who cares? নগরী ব্যস্ত পথে riding like millionaires. Helmet চাপাই, visor down, full gear on. রাতের শহর চেনা, two wheels, we born strong. Riders life beat, speed is a melody. Night ride by daylight, we make our own destiny. Suspension নাচে, throttle twist, no gravity. Brotherhood is forever.
আমাদের ব্যস্ত জীবনে আসলে ঢাকাতে আমরা সকলে খুব পরিমাণে ব্যস্ত হয়ে পড়ি। আমাদের শান্তির জন্য হচ্ছে আমরা কখনো পাহাড়, কখনো সমতলের বিভিন্ন রকমের এইসব পর্যটক এরিয়াগুলি আমরা খুঁজে বেড়াই। আর আমাদের বাংলাদেশের, শুধু আমাদের বাংলাদেশে না, সারা বিশ্বের সবথেকে বড় সমুদ্র সৈকত এই কক্সবাজার। হ্যালো এভরিওয়ান, কী খবর সবার, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ভালো থাকার রিজনটা আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে কেন কোথায় আছি আর কেন এত ভালো আছি। ভালো আছি একটা রিজনে, কারণ হচ্ছে হলো একেবারে পাহাড় থেকে একেবারে ঝড় বৃষ্টি নিয়ে সব কিছু নিয়ে কিন্তু আমরা এসে পৌঁছেছি কক্সবাজারে। আর আমার পথের সঙ্গী হচ্ছে Yamaha FZX। Yamaha FZX বাইকটি নিয়ে কিন্তু এই মুহূর্তে আমি আছি কক্সবাজারে। বিশ্বের সব থেকে বড় সমুদ্র এই কক্সবাজারে আমি কিন্তু এখন আমার Yamaha FZX নিয়ে আসি। পাশাপাশি হচ্ছে আমার সাথে সাপোর্ট দেওয়ার জন্য আছে কি, একটু দেখাই। এটা একটা লাইলন টায়ার। তো এই টায়ারটা নিয়ে আমি হচ্ছে রাইড করেছি। পাশাপাশি হচ্ছে হলো কন্ট্রাস্ট করার জন্য আমি আরেকটা টায়ার ইনস্টল করছি, সেটা হচ্ছে হলো CEAT জুম প্লাসের
রেড যে টায়ারটা আছে সেটা, এটা কিন্তু একটা রেডিয়াল টায়ার।
সো আমার একেবারে পাহাড়ের ভিতরে সাপোর্ট কাকে বলে, এই রেডিয়াল এবং এই লাইলন দুইটার কন্ট্রাস্টে এবং খুব ওয়ান্ডারফুল আমাকে একটা এক্সপিরিয়েন্স গ্যাদার করার সাহায্য করেছে। এর জন্যই, কারণ হচ্ছে পাহাড়ি রাস্তায় যখন অনেক বেশি ঢল ছিল, বৃষ্টির ঢল, পানির ঢল, এরকমভাবে পানি পড়ছিল, ঠিক ওই মুহূর্তে আমার এই দুটো চাকা খুব বেশি পরিমাণে আমাকে সাপোর্ট দিয়েছে। একটা ভালো মানের চাকা কিন্তু আপনাকে আপনার রোডের সাথে কানেক্ট থাকার, একেবারে উত্তলিপ্তভাবে কানেক্ট থাকার একটা ভালো সাপোর্ট দিবে। ঠিক সেভাবেই CEAT এই টায়ারটা আমাকে সেই পরিমাণ একটা সাপোর্ট দিয়েছে। আর আমি কন্ট্রাস্ট করেছি এভাবে, পিছনে একটা রেডিয়াল টায়ার এবং সামনে একটা লাইলন টায়ার, দুইটা কন্ট্রাস্টে আমি এই মোটরসাইকেলে আমি আমার চাকাটা ইনস্টল করছি। সো বরাবরই আমি Yamaha FZX নিয়ে আপনাদের সাথে অনেকগুলো রিভিউ দিছি, অনেকগুলো কথা আমি বলেছি যে এই বাইকটা আসলে কেমন। এটা আসলে একটা কমফোর্ট কিং। আমি যেরকম পাহাড় থেকে একেবারে সমতলে আসছি, সো আমার কাছে মনেই হচ্ছে না যে বডিতে কোনো ধরনের ফিল নেই, যে একটা হচ্ছে ক্লান্তি ভাব, কোনো ধরনের ক্লান্তি ভাব নেই। এখন মনটা আরও বেশি বড় হয়ে গেছে, কারণ হচ্ছে Yamaha FZX নিয়ে আমি এই মুহূর্তে আছি বিশ্বের সব থেকে বড় সমুদ্রে। তো আমি আরও অনেকগুলো অনেকগুলো ইনফরমেশন আপনাদেরকে দিব CEAT tyre নিয়ে। এর জন্য দিব কারণ হচ্ছে মোটরসাইকেলের টায়ার কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট একটা পার্ট। এর জন্য ইম্পর্ট্যান্ট পার্ট কারণ হচ্ছে আপনি যেটার উপরে বেস করে আপনি মাইল মাইল চলবেন, সেটা কিন্তু একটা স্ট্রং একটা চাকা থাকা চাই। তো মোটরসাইকেলের ভিতরে আপনারা অফরোডিং, কমিউনিটার এবং হচ্ছে স্ক্যামলার, এই বাইকগুলোতে CEAT টায়ারের কিন্তু বিভিন্ন রকমের ভেরিয়েন্ট আছে। তো আপনারা যেটা পছন্দ হবে আপনারা নিয়ে নিঃসন্দেহে ব্যবহার করতে পারবেন।
Rider's Life. <laughs> Rider's Life, BD. This ain't just a dream. রাস্তা নামলে engine scream. Throttle up, no slowing down. Bangla Riders, we own this town.